গুরুদেব, আমার মনে একটা প্রশ্ন অনেক দিন ধরে ঘুরছে। আমি অনেক কিছু করতে চাই, ঈশ্বরের পথে এগোতে চাই, মানুষের উপকার করতে চাই, সাধনা করতে চাই। ইচ্ছাও আছে, সাহসও আছে, কিন্তু শরীর যেন সাথ দেয় না। একদিন অসুস্থ হই, একদিন দুর্বল লাগে, তখন মনে হয় আমার সাধনা থেমে যাচ্ছে। গুরুদেব, এমন অবস্থায় আমি কি করব?
মা, এই প্রশ্নটি নতুন নয়। প্রত্যেক সাধকের জীবনে এমন এক সময় আসে যখন মন চায় এগোতে, কিন্তু শরীর বাধা দেয়। গীতায় অর্জুনও এমন এক অবস্থায় পড়েছিল। তার হাতে ছিল ধনুক, কিন্তু মনে ছিল ভয়, শরীর ছিল ক্লান্ত। তখন শ্রীকৃষ্ণ বলেছিলেন, তুমি তোমার শরীর নও, তুমি সেই চেতনা যে শরীরকে চালায়। শরীর পরিবর্তনশীল, কিন্তু আত্মা অমর। যদি তুমি আত্মাকে মনে রাখো, শরীর ধীরে ধীরে শক্তি পাবে।
কিন্তু গুরুদেব, শরীর তো বাস্তব। যদি শরীর না চলে তাহলে কিছুই তো করা যায় না। তাহলে কি আমি হেরে যাচ্ছি?
না মা, তুমি হারছ না, তুমি শিখছ। গীতা বলে, যোগাস্থ কর্মসু কৌশলম, অর্থাৎ কর্মে যোগ বা ভারসাম্যই হল প্রকৃত যোগ। যদি শরীর ক্লান্ত হয়, তাকে বিশ্রাম দাও, যত্ন করো, কিন্তু মন যেন হাল না ছাড়ে। শরীরকে ঘৃণা নয়, ভালোবাসা দাও, কারণ শরীরও তোমার সাধনার বাহন।
গুরুদেব, তাহলে শরীর আর আত্মার সম্পর্কটা কেমন?
দেখো মা, শরীর হল রথ, আর আত্মা হল তার রথচালক। রথ যদি ভেঙে যায়, চালক তখন থেমে যায় না, বরং রথটিকে মেরামত করে আবার পথ চলে। গীতার দ্বিতীয় অধ্যায়ে শ্রীকৃষ্ণ বলেছিলেন, দেহিনোস্মিন্নথা দেহে কৌমারম যৌবনম জরা, অর্থাৎ শরীর বদলায়, কিন্তু দেহের ভিতরকার আত্মা অপরিবর্তনীয়। এই আত্মাশক্তিই তোমার সত্যিকারের শক্তি। যদি তুমি নিজের সেই আত্মশক্তিকে জাগিয়ে তুলো, তাহলে শরীরও তার অনুসরণ করবে।
কিন্তু গুরুদেব, আমি তো সাধারণ মানুষ, আমার মধ্যেও কি সেই শক্তি আছে?
অবশ্যই আছে মা। গীতা কখনো বলে না যে ঈশ্বর শুধুই যোগীদের কাছে থাকেন, তিনি তো প্রতিটি হৃদয়ে আছেন। যখন তুমি গভীর মনোযোগে নিজের ভিতর তাকাও এবং নিজেকে জিজ্ঞাসা করো, আমি কে, আমার মধ্যে কে আছে যে এখনও আশা ছাড়েনি, তখনই সেই আত্মশক্তি জেগে ওঠে। ঈশ্বর তোমার ভিতরে আছেন, তাকে চিনে নেওয়াই জীবনের প্রকৃত সাধনা।
গুরুদেব, কখনো কখনো শরীরের কষ্টে মনও কেমন যেন ভেঙে যায়। ধ্যান করতে পারি না, প্রার্থনায় মন বসে না। তখন কিভাবে মনকে স্থির রাখব?
এটাই সবচেয়ে বড় সাধনা মা।
গীতা বলে, চঞ্চলম হি মনঃ কৃষ্ণা প্রমাথি বলবদৃঢ়ম। অর্থাৎ মন চঞ্চল, অস্থির, কিন্তু তাকে নিয়ন্ত্রণ করা সম্ভব। মনকে শান্ত করার একমাত্র উপায় হল ভক্তি ও সচেতনতা। যখন শরীর দুর্বল, তখন নিজের মনকে বলো, আমি এই ক্লান্তিরও সাক্ষী। যখন তুমি কষ্টের দর্শক হয়ে ওঠো, তখন কষ্ট তোমাকে ছুঁতে পারে না। ধ্যান মানে কষ্ট ভুলে থাকা নয়, ধ্যান মানে কষ্টকে আলোয় ভাসিয়ে দেওয়া।
গুরুদেব, মাঝে মাঝে মনে হয় ঈশ্বর আমার কাছ থেকে দূরে সরে গেছেন। যখন শরীর কষ্ট পায়, মন ভাঙে, তখন মনে হয় সব ফাঁকা। তখন কি করব?
ঈশ্বর কখনো দূরে যান না মা, তুমি শুধু তাকে অনুভব করতে ভুলে যাও। গীতার একাদশ অধ্যায়ে শ্রীকৃষ্ণ বলেছিলেন, মত্তঃ পরম নান্যৎ কিঞ্চিদাস্তি ধনঞ্জয়া, অর্থাৎ আমার বাইরে কিছুই নেই। যখন তুমি শ্বাস নিচ্ছ, যখন তোমার হৃদ স্পন্দিত হচ্ছে, সেই প্রতিটি মুহূর্তেই ঈশ্বর উপস্থিত। তুমি তাকে খুঁজে পাও না, কারণ তুমি তাকাও বাইরে, কিন্তু তিনি রয়েছেন তোমার অন্তরে।
তাহলে আমি যদি দুর্বল শরীর নিয়েও ঈশ্বরকে স্মরণ করি, তবুও কি তিনি আমাকে গ্রহণ করবেন?
অবশ্যই করবেন মা। গীতার দ্বাদশ অধ্যায় শ্রীকৃষ্ণ বলেছেন, যতু সর্বাণি কর্মাণি ময়ি সন্ন্যস্য মৎপরঃ, অর্থাৎ যে সকল কাজ ঈশ্বরকে উৎসর্গ করে সেই তার প্রিয়। ঈশ্বর কর্মের পরিমাণ দেখেন না, তিনি দেখেন তোমার মন কতটা নিবেদিত। যদি তুমি সামান্য ভক্তি নিয়ে তাকে ডাকো, তবুও তিনি তোমার পাশে থাকবেন।
গুরুদেব, এই কথাগুলো শুনে মনে যেন এক শান্তি নেমে এলো। কিন্তু বলুন তো, কিভাবে প্রতিদিন নিজের ভেতরের এই শক্তিটাকে জাগিয়ে রাখব?
খুব সহজ মা, তিনটি উপায় মনে রেখো। এক, ধ্যান। প্রতিদিন সকালে কিছুক্ষণ চুপচাপ বসে নিজের নিঃশ্বাস শোনো। সেই নিঃশ্বাসেই ঈশ্বরের উপস্থিতি অনুভব করো। দুই, সেবা। যতদিন শরীর চলে ততদিন অন্যের উপকার করো। সামান্য হাসি, সামান্য সাহায্য ঈশ্বরের উপাসনা। তিন, শ্রদ্ধা। নিজের ভিতরের ঈশ্বরকে বিশ্বাস করো। যে নিজের আত্মাকে শ্রদ্ধা করে তার শরীরও শক্তি পেতে শুরু করে। দেখো মা, সূর্য প্রতিদিন ওঠে, আবার অস্ত যায়, কিন্তু তার আলো কখনো নষ্ট হয় না। তেমনি শরীর ক্লান্ত হতে পারে, কিন্তু তোমার অন্তরের আলো কখনো নিভে না। যতদিন তুমি তোমার ভেতরের সেই আলোক শক্তিকে চিনবে, ততদিন তোমার শরীরও ধীরে ধীরে সেই আলোয় ভরে উঠবে।
গুরুদেব, আজ মনে হচ্ছে আমার ভেতর কিছু যেন জেগে উঠছে। যে দুর্বলতা এতদিন আমাকে থামিয়ে রেখেছিল, আজ যেন সেটা ছোট মনে হচ্ছে।
এই জাগরণটাই আসল সাধনা মা। শরীর ক্ষয় হবে, শক্তি কমবে, কিন্তু আত্মা কখনো ক্লান্ত হয় না। তুমি যতবার ভাববে আমি পারব, ঈশ্বর ততবার বলবেন আমি তোমার সঙ্গে আছি। তাই মনে রেখো, ইচ্ছা থাকলে পথ তৈরি হয়, সাহস থাকলে শরীর শক্তি পায়, আর ভক্তি থাকলে ঈশ্বর কখনো দূরে যান না।
গুরুদেব, আপনি বলেছিলেন শরীরের সীমা মেনে চলতে হবে, কিন্তু মনটা মানতে চায় না। আমি দেখি ইচ্ছা জাগে বড় কিছু করতে, সেবা করতে, সাধনা করতে, কিন্তু শরীর যখন ক্লান্ত হয়ে যায় তখন নিজেকে ব্যর্থ মনে হয়। কেন এমন হয় গুরুদেব? ঈশ্বর যদি ইচ্ছা দেন তবে শক্তি কেন দেন না?
এই প্রশ্নই তোমার জাগরণের দরজা খুলে দিচ্ছে। গীতা বলেছে, শরীরম আভিধানম তু কালধর্মঃ, অর্থাৎ শরীর পরিবর্তনশীল, সীমিত, কিন্তু আত্মা চিরন্তন। যে ইচ্ছা তোমার মধ্যে জেগেছে তা শরীরের নয়, আত্মার। তাই শরীরের সীমা আছে, কিন্তু ইচ্ছার নয়। তুমি যখন বলো আমি পারছি না, আসলে শরীর পারছে না, কিন্তু তুমি তো শরীর নও, তুমি আত্মা।
তাহলে কি আমি শরীরকে উপেক্ষা করে এগিয়ে যাব গুরুদেব?
না, শরীরকে উপেক্ষা নয়, ভালোবাসতে শেখো। গীতা বলেছে যোগাহ কর্মসু কৌশলম, অর্থাৎ কর্মে দক্ষতা তখনই আসে যখন যোগ থাকে। আর যোগ মানে ভারসাম্য। তুমি যদি শরীরকে অবহেলা করো তবে তা ভারসাম্য নয়। যেমন গাছের শিকড়ে জল না দিলে ফুল ফোটে না, তেমনি শরীরের যত্ন না নিলে আত্মার সাধনাও টেকে না।
তাহলে গুরুদেব, আমি কিভাবে ভারসাম্য আনব?
ভারসাম্য আসে সচেতনতা থেকে। প্রতিদিন সকালে নিজেকে বলো, আমি শরীর নই, আমি আত্মা। কিন্তু সেই আত্মা এই শরীরেই প্রকাশ পায়। তাই শরীরের যত্ন নেওয়া মানে আত্মার মন্দির পরিষ্কার রাখা। খাওয়া, বিশ্রাম, প্রার্থনা সবই যোগের অংশ। গীতা বলেছে, যুক্তাহার বিহারস্য যুক্তচেষ্টস্য কর্মসু, অর্থাৎ যিনি আহারে, বিহারে, চেষ্টায় ও নিদ্রায় সংযমী, তিনিই সত্যযোগী।
তবু গুরুদেব, মাঝে মাঝে মন হাল ছেড়ে দেয়, যেন নিজের ইচ্ছাকে বিশ্বাস করতে পারি না।
মন যখন দুর্বল হয় তখন মনে রেখো, ইচ্ছা মানে শুধুই চাওয়া নয়, তা ঈশ্বরের আহ্বান। তুমি যে কিছু করতে চাও তার মানে ঈশ্বর তোমার মাধ্যমে সেই কাজ করাতে চান। তবে সময়ের নিয়মে, দেহের সীমা মেনে তিনি নিজেই গতি দেন ধীরে ধীরে। তুমি দেখবে একদিন শরীরও তোমার সহযাত্রী হবে, যখন তুমি তার সঙ্গে যুদ্ধ না করে তার সঙ্গে ভালোবাসার সেতু গড়বে।
গুরুদেব, আপনি বলছেন ঈশ্বর আমার মধ্যেই আছেন?
গীতা স্পষ্ট বলেছে, ঈশ্বরঃ সর্বভূতানাম হৃদদেশে তিষ্ঠতি। হ্যাঁ, ঈশ্বর তোমার অন্তরে বসে আছেন। তুমি যখন ক্লান্ত হও, তিনি তোমার নিঃশ্বাসে বিশ্রাম নেন। তুমি যখন ব্যথা পাও, তখন তিনি তোমার অশ্রু দিয়ে নিজের হৃদয় ধুয়ে নেন। তুমি যখন হাল ছাড়তে চাও, তখন তিনি মৃদুস্বরে বলেন, উঠো, আমি আছি তোমার সঙ্গে।
গুরুদেব, এতদিন ভাবতাম আমি একা লড়ছি।
কেউ একা নয় প্রিয়। তুমি যে ইচ্ছা নিয়ে বেঁচে আছো, সেটাই প্রমাণ ঈশ্বর তোমার ভেতরে কাজ করছেন। তুমি কেবল তার উপর বিশ্বাস রাখো আর নিজেকে কষ্ট দিও না। শরীর ক্লান্ত হলে বিশ্রাম নাও, কিন্তু কখনো স্বপ্নকে দাফন করো না, কারণ ইচ্ছা যদি পবিত্র হয়, তবে তা একদিন ঈশ্বরের হাত ধরে সত্যি হয়ে যাবে।
গুরুদেব, আপনি বললেন ইচ্ছা ঈশ্বরের আহ্বান। তাহলে আমি কি বুঝব আমার কষ্টের মধ্যেও তিনি আছেন?
ঠিক তাই। গীতায় শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন, সুখাদুঃখে সমে কৃত্বা লাভালাভৌ জয়া জয়ৌ। অর্থাৎ সুখে যেমন স্থির, তেমনি দুঃখেও স্থির থেকো, কারণ দুটোই শিক্ষা। যখন শরীর দুর্বল হয়, তখন ঈশ্বর তোমাকে শেখান ধৈর্য। যখন ইচ্ছা জাগে, তখন শেখান সাহস। আর যখন তুমি স্থির থাকো, তখন তিনি আসেন আশীর্বাদ হয়ে।
গুরুদেব, আপনি বলেছিলেন ঈশ্বর আমার ভেতরেই আছেন। তবু কখনো এমন সময় আসে যখন মনে হয় আমি কিছুই অনুভব করতে পারছি না। মন যেন শূন্য, শরীর ভারী আর আত্মা ক্লান্ত। তখন কিভাবে ঈশ্বরকে খুঁজব? কোথায় পাব তার উপস্থিতি?
প্রিয়, তুমি কি জানো, গীতায় শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, মনমনা ভব মদভক্ত মদিয়াজি মা নমস্কুরু। অর্থাৎ আমার মধ্যে মন দাও, আমার ভক্ত হও, আমায় পূজা করো, আমায় নমস্কার করো। এখানেই আছে সহজ পথ। ঈশ্বরকে খুঁজতে দূরে যেতে হয় না, তোমার নিঃশ্বাসের মাঝেই তিনি আছেন। যখন মন শূন্য হয়, সেটা তোমার পরিশুদ্ধির সময়, কারণ শূন্যটা মানে স্থান তৈরি হয়েছে। ঈশ্বর তখনই আসে যখন অহংকার সরে যায়। যখন তুমি বলো আমি পারি না, ঠিক তখনই ঈশ্বর বলেন, আমি পারি, তুমি শুধু আমায় বিশ্বাস করো।
গুরুদেব, আমি অনুভব করি আমার শরীর যেন বাধা হয়ে দাঁড়ায়, কিন্তু আমার ভিতরে যে আলো জ্বলছে সেটা নিভাতে পারি না। তাহলে কি শরীরকে শক্তিতে রূপান্তর করা সম্ভব?
হ্যাঁ, ঠিক তাই। গীতা বলে, শরীরম ধর্ম সাধনাম। এই শরীরই সাধনার ক্ষেত্র।
তুমি শরীরকে দুর্বল ভাবলে সে দুর্বল হবে, কিন্তু যদি বলো তুমি আমার মন্দির, তবে শরীর নিজে থেকেই শক্তি পাবে। তুমি যখন ভালো চিন্তা করো, তোমার প্রতিটি কোষ সেই আলো অনুভব করে। তুমি যখন প্রার্থনা করো, শরীরও ধীরে ধীরে শান্ত হয়। আর তুমি যখন ভালোবাসো, তোমার শ্বাসের মধ্যেও ঈশ্বরের কম্পন জাগে। তাই ইচ্ছা, সাহস আর শরীর, এই তিনকে আলাদা ভেব না, তিনি একত্রে তোমার মধ্যে কাজ করছেন।
তাহলে গুরুদেব, আমি কি এখন থেকে কেবল ঈশ্বরের উপর নির্ভর করব?
না প্রিয়, নির্ভর নয়, সহযোগিতা করো। তুমি আর ঈশ্বর আলাদা নও। তুমি কাজ করবে, তিনি পথ দেখাবেন। তুমি চেষ্টা করবে, তিনি ফল দেবেন। তুমি কাঁদবে, তিনি তোমার অশ্রুতে আশীর্বাদ রাখবেন। গীতায় বলা আছে, কর্মণ্যে অধিকারে রাস্তে মা ফালে সুকদাচন। অর্থাৎ তোমার কর্তব্য হল কর্ম করা, কিন্তু ফলের চিন্তা ঈশ্বরের হাতে ছেড়ে দাও। এই মুক্তির পথেই শরীর, মন আর আত্মা একসঙ্গে শান্তি পায়।
গুরুদেব, এখন বুঝতে পারছি, যখন শরীর ক্লান্ত হয় তখনও কিছু শক্তি থাকে যা নিভে যায় না। সেই শক্তিটাই কি আত্মা?
হ্যাঁ, সেটাই আত্মা। গীতা বলেছে, নৈনম ছিন্দন্তি শস্ত্রাণি নৈনম দহতি পাবকঃ। অর্থাৎ আত্মাকে কেউ কাটতে পারে না, কেউ পোড়াতে পারে না। সে চিরন্তন, অবিনশ্বর, অক্ষয়। তুমি যখন শরীরের সীমায় এসে থেমে যাও, তখন আত্মা বলে, এখানেই শেষ নয়, আমি এখনও আছি। এবং সেই মুহূর্তেই ঈশ্বর তোমার হাত ধরে বলেন, চলো একটু বিশ্রাম নাও, তারপর আবার আলো ছড়াও।
তাহলে গুরুদেব, জীবনের শেষ মুহূর্তেও যদি শরীর না সাথ দেয়, তবু কি আত্মা কাজ চালিয়ে যায়?
হ্যাঁ প্রিয়, শরীর থেমে যায়, কিন্তু আত্মা নয়। শরীর হল প্রদীপ, আর আত্মা হল সেই প্রদীপের আলো। প্রদীপ নিভে যায়, কিন্তু আলো চলে যায় অন্য স্থানে। তাই গীতা বলেছে, যথা সর্বগতম সৌর্যম প্রভাভ্যায়তে খিল। যেমন সূর্যের আলো সর্বত্র ছড়িয়ে পড়ে, তেমনি আত্মাও মৃত্যুর পর নতুন রূপে প্রকাশ পায়। তুমি যদি তোমার ইচ্ছা, তোমার সাহস, তোমার সাধনা সবকিছু ঈশ্বরের পদে সমর্পণ করো, তবে শরীরের ক্লান্তি আর বাধা হবে না, বরং সেতু হবে মুক্তির পথে।
গুরুদেব, আজ মনে হচ্ছে আমি নতুন করে জন্ম নিচ্ছি। আমার ভিতরে এক শান্ত স্রোত বইছে, যেন বুঝতে পারছি শরীর কেবল একটি যন্ত্র, কিন্তু আমি সেই সুর যা ঈশ্বর বাজাচ্ছেন।
ঠিক তাই প্রিয়।
তুমি এখন বুঝে গিয়েছ, ইচ্ছা মানে ঈশ্বরের ডাক, সাহস মানে তার শক্তি, আর শরীর মানে তার আশ্রয়। যদি তুমি এই তিনকে এক সুতে বেঁধে রাখো, তাহলে কোনো কষ্ট তোমাকে ভাঙতে পারবে না। তোমার প্রতিটি নিঃশ্বাসে ঈশ্বরের নাম থাকবে আর প্রতিটি কাজে তার আশীর্বাদ।
গুরুদেব, এখন আর কিচ্ছু চাই না, শুধু চাই এই শান্তি যেন কখনো না হারায়।
যে শান্তি তুমি অনুভব করছ, সেটা তোমার বাইরের কিছু নয়, সেটা তুমি নিজেই। তুমি শান্তি, তুমি আলো, তুমি প্রেম। শুধু ভুলে যেও না, যখন শরীর সাথ দেয় না, তখনও আত্মা বলে, আমি আছি। যখন ইচ্ছা জাগে, যেন ঈশ্বর কথা বলছেন। যখন সাহস জাগে, যেন তিনি শক্তি দিচ্ছেন। আর যখন শরীর থেমে যায়, তখন যেন তিনি তোমাকে বিশ্রাম দিচ্ছেন, যাতে আবার উঠে দাঁড়াতে পারো। এইভাবে গীতা শেখায়, জীবনের প্রতিটি মুহূর্তই এক একটি যোগ, এক একটি সাধনা। যে এই সত্য উপলব্ধি করে, তার কাছে শরীর, মন আর আত্মা সব এক হয়ে যায় এবং ঈশ্বর তখন হাসেন অন্তরে।